প্রতি সপ্তাহ নিয়ে সপ্তাহ দরবারে পাকের মধ্যে আমাদের কতগুলা গুনাহগার বান্দাকে আমার আল্লাহ রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, স্নেহ করে এখানে আসার, বসার, মাহফিল শ্রবণ করার যা কিছু হচ্ছে দেখার শোনার তৌফিক দান করেছেন, সে শুকরিয়া একবার বলি আলহামদুলিল্লাহ। এই মাসটা চলতেছে জিলকদ মাস। কোন মাস? জিলকদ মাস, অর্থাৎ আরবি 12 মাসের মধ্যে এটা হলো কি 11তম মাস। এরপরে আগামীকাল বা এর পরের দিন থেকে জিলহজ মাস শুরু হয়ে যাবে, ঠিক কিনা? হাদিসে পাকের মধ্যে রয়েছে যে জিলহজ মাসের প্রথম 10 দিন কিছু করণীয় আছে, কিছু করণীয় আছে। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ করণীয় হলো 10টি আমল। কয়টি আমল? 10টি আমল। আমি আপনি যদি করি আমরা কি হব? লাভবান হব। কি হব? লাভবান হব। যদি না পারি, করতে না পারি, তাহলে কি হব না? গুনাহগার হব না। কিন্তু আমরা চাইবো যেন এই আমলগুলা করতে পারি। তার মধ্যে যখন জিলহজ মাসের চাঁদ উদিত হবে তখন থেকে প্রথম 10 দিন এক নাম্বার হলো চুল, নখ, দাড়ি এগুলা কি না করা, না কাটা। 2 নাম্বার হলো রোজা রাখা। 2 নাম্বার কি? রোজা রাখা, বিশেষ করে আরফাতের দিন, বিশেষ করে আরফাতের দিবসের দিন কি করা? রোজা রাখা। 3 নাম্বার হলো আল্লাহর জিকির করা। কি করা? আল্লাহর জিকির করা। এরপরে 4 নাম্বার হলো আল্লাহর উপরে বেশি বেশি তাকবীর পাঠ করা। কি করা? তাকবীর পাঠ করা। তাকবীর মানে বুঝছেন তো কোনটার কথা বলতেছি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাসবিহটা বেশি বেশি করে কি করা? পাঠ করা, বিশেষ করে ফরজ নামাজের পরে, বিশেষ করে ফরজ নামাজের পরে। এরপরে 5 নাম্বার হলো আল্লাহর ইবাদত বেশি করা, আল্লাহর ইবাদত বেশি করা। 6 নাম্বার বেশি বেশি দোয়া করা, বেশি বেশি দোয়া ফরিয়াদ করা। 7 নাম্বার নফল ইবাদত বেশি করা, নফল ইবাদত বেশি করা। 8 নাম্বার সাদকা করা। কি করা? সাদকা করা। এরপরে তওবা করা। কি করা? তওবা করা। 9 নাম্বার যাদের উপরে হজ ফরজ হয়েছে, অর্থাৎ তারা হজ করার মতো স্বাবলম্বী হয়েছে, তারা বড় হজ বা উমরা করা, বড় হজ বা উমরা করা। সর্বশেষ 10 নম্বর হলো যাদের উপরে কোরবানি ফরজ হয়েছে, যারা স্বাবলম্বী হয়েছে কোরবানি দেওয়ার মতো, তারা কি করা? পশু কোরবানি করা। জোর করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই 10টি আমল আমাদের জন্য খুবই কি গুরুত্বপূর্ণ। কারণ আমি শুরুতে একটা কথা বলেছি যে করলে কি আছে? সওয়াব আছে, না করলে কি নাই? গুনাহ নাই। তার মানে এই নয় যে আপনারা করবেন না, আপনাদেরকে মানা করতেছি, ঠিক কি না? আমরা যদি করি, আমরা আজ দুনিয়াতে আছি, কালকে থাকবো কিনা সন্দেহ আছে, ঠিক কিনা? এখন আমি এখানে বয়ান করতেছি বা তাকরীর করতেছি, যেটাই করতেছি, বাসাতে যেতে পারবো এরকম সক্ষমতা আমার আছে?
নাই।
আমার নাই। আমার শুধু না, আপনাদের কারো নাই। যে বলবে না আমি যেতে পারবো, তার ইমানের মধ্যে কি আছে? ঘাটতি আছে। ইমানের মধ্যে কি আছে? তার আল্লাহর কুদরতের ব্যাপারে কি নাই? কোনো আইডিয়া নাই। তো আমি যেটা বলেছি শুরু থেকে, আপনারা যারা পারবেন নিজ ইচ্ছা থেকে এই 10টি আমল করার চেষ্টা করবেন। মনে থাকবে তো? 1 নম্বরে কি বলছি? চুল নখ দাড়ি না কাটা। 2 নম্বরে রোজা রাখা, বিশেষ করে আরফাতের দিন, বিশেষ করে আরফাতের দিন। 3 নম্বরে আল্লাহর জিকির করা। 4 নম্বরে তাকবীর পাঠ করা। 5 নম্বরে সাদকা করা। 6 নম্বরে জিকির করা। 7 নম্বরে আপনার নফল ইবাদত করা, তওবা করা। এরপরে যায় 9 নম্বর, যাদের উপরে ফরজ হয়েছে হজ, বড় হজ বা কিংবা উমরা করা। এরপরে 10 নম্বর পশু কোরবানি করা, 10 নম্বর পশু কোরবানি করা। এগুলা খুব গুরুত্বপূর্ণ আমল। যদিও বা আমি আজকে এখানে বলে দিয়েছি, আমার এখানে সাপ্তাহিক দায়িত্ব হিসাবে, আগে কালকে দেখবেন অনেক মসজিদের মধ্যে এই বয়ানটা, বেশিরভাগ ক্ষেত্রে এই বয়ানটা কি চলবে। কারণ কালকে যদি কি উঠে যায়, চাঁদ উঠে যায়, তাহলে কালকে হলো শুক্রবার, কালকে 7 তারিখ, এরপরে শুক্রবার হয়ে যাবে 14 তারিখ। তো 14 তারিখে তো 1 তারিখের বয়ান করে লাভ নাই, আগে করতে হবে, ঠিক কিনা? আমলটা করতে হবে কখন থেকে? যখন থেকে চাঁদ উঠবে তখন থেকে আমলটা এরপর থেকে প্রথম 10 দিন শুরু করতে হবে। তো আমি যদি 14 তারিখ করি তাহলে তো এটা কি নাই, লাভ নাই। এজন্য আমি আজকে এই বয়ানটা করে দিলাম। আপনারা যারা পারবেন, ছেলে বলেন মেয়ে বলেন, ছেলে বলেন মেয়ে বলেন, পুরুষ মহিলা, সবার জন্য কি একই নিয়ম? সবার জন্য একই নিয়ম। যদি করেন সওয়াব আছে, না করলে কি নাই, গুনাহ নাই। তো আমার পক্ষে যদি সম্ভব হয় আমি করবো না কেন? আমার পক্ষে যদি সম্ভব আমি করবো না কেন? আর যারা রোজা রাখতে পারবেন 10 দিনই কি রাখবেন?
রোজা রাখার চেষ্টা করবেন। চাঁদ দেখে রোজা রাখা কি করবেন? শুরু করবেন। একেবারে যদি রাখতে না পারেন, আরাফাতের দিন, কোন দিন? যেদিন আরাফাতের দিন বিশেষ দিন, ওই দিন কি রাখার চেষ্টা করবেন? রোজা রাখার চেষ্টা করবেন। কারণ আল্লাহ যদি বাঁচাই রাখেন তাহলে আগামী বছর আমরা কি সেটা পাবো।
8, 9
যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার, এই আমলগুলো করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন।